আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরব আমিরাতের লেবার ভিসা সহ সকল ভিসা নিয়ে কি সুখবর দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যেন আপনারা দেখতেছেন যে একটা নিউজ, সেই নিউজটা কি দিলেন, যেন কি আসলে কি সুসংবাদ আরব আমিরাতে যারা ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য কি সুসংবাদ নিয়ে আসলেন ডক্টর ইউনূস সরকার, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে,
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিত্য নতুন এমন ভিডিওর আপডেট পেতে MissTech Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতেছেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে সুসংবাদ দিলেন প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে 25শে মার্চ 7:52, রাত্রে 7:52-তে এটা প্রকাশ করা হয়েছে। এটা যুগান্তর পত্রিকা, বাংলাদেশের একটা সুনামধন্য যুগান্তর পত্রিকাতে এটা নিউজটা এসেছে। তো আমরা দেখি যে ডক্টর ইউনূস সরকার আসলে কি নিউজটা দিচ্ছেন। মধ্যপ্রাচ্য দেশে সংযুক্ত আরব আমিরাতে সব আনুষ্ঠানিকতা শেষ করে বাংলাদেশের জন্য ভিসার দরজা উন্মুক্ত করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। তিনি বলেন, গত জানুয়ারিতে আমি আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় এ দেশের ভিসা বন্ধ করে দিয়েছে। আমরা সে দেশের ভিসার দরজা খোলার চেষ্টা করছি। তারা আমাদের আশ্বাস দিয়েছে তাদের দিক থেকে সব আনুষ্ঠানিকতা শেষ করে ভিসার দরজা উন্মুক্ত করবে। আমি আশা করি এটা দ্রুত উন্মুক্ত হবে। আমিরাতকে বিনিয়োগের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশের শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটি শিল্প অঞ্চল করার প্রস্তাব দিয়েছি। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। এই নিয়ে কাজ শুরু হয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছেন। তারা বাংলাদেশে বর্তমানের ব্যবস্থা বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের বিনিয়োগের উন্নয়নে কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় 4 দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগের সম্মেলন করছে। বিশ্বখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যে DP World, Singapore, PSA, AP Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছেন। যাই হোক, এটা আশা করি যেন ইনশাল্লাহ যেন ডক্টর ইউনূস সরকার কিন্তু বর্তমানে বাংলাদেশের জন্য অনেক কিছু করতেছেন, দেশের বাহিরে বিনিয়োগে সহ অন্যান্য যেসব জটিলতা আছে, যেন বিশেষ করে যে দুবাইয়ের যে ভিসার যে জটিলতা, সেই জটিলতা নিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টাগণ কিন্তু ইতিমধ্যে কাজ করতেছে। আমাদেরকে খালি শুধু আশ্বাসই দিয়ে আসতেছেন যে আসলে কুলে দেওয়া হবে, কিন্তু এই আশ্বাসটাকে অনেকেই বলতেছেন যে উনি তো শুধু আশ্বাসই দিচ্ছেন। আসলে ভাই, একটা ভিসা জটিলতা যখন শুরু হয়, ভিসা কিন্তু একদিনে বন্ধ করে নাই। এই যে দুবাই, এই যে আরব আমিরাতের সরকার কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা কিন্তু একদিনে বন্ধ করে নাই। অনেক সমস্যা যখন জর্জরিত হইতে হইতে যখন এই সমস্যাগুলো অনেক বড় হয়ে যায়, তারপরেই কিন্তু সেটা এই বন্ধ করে। এখন এইটা যেন আপনারা বলতেছেন, অনেকেই বলেন যে এই যে ইউনূস সরকার বলতেছে, উপদেষ্টা বলতেছে, রাষ্ট্রদূত বলতেছে, তারা খালি আশ্বাসই দিয়ে যাচ্ছে, আশ্বাসই দিয়ে যাচ্ছে। আরে ভাই, যেহেতু সমস্যাটা একদিনে হয় নাই, সমাধানটাও একদিনে হবে না। অবশ্যই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো একটা সুসংবাদ আসবে, অতি শীঘ্রই আসবে। যেটা আশা করতেছি যে কুরবানি ঈদের আগেই একটা ভালো সুসংবাদ আসবে। মধ্যপ্রাচ্যের যে সংযুক্ত আরব আমিরাতের সাথে আরেকটা চুক্তিতেও তারা মানে চূড়ান্ত পর্যায়ে প্রায় পৌঁছে গেছে। সেই চুক্তিটা বাস্তবায়ন হলেই কিন্তু এই ভিসার দরজা খুলে যাবে, সেটা আমরা আশা করতে পারি। যাই হোক প্রিয় দর্শক, যারা দুবাই ভিসা প্রত্যাশীরা আছেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন। ধৈর্য ধরা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই। যত ধৈর্য ধরা যায় ততই ভালো। ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ আশা এবং অপেক্ষা নিয়েই আমাদের প্রহর গুনতে হবে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।